এদিকে আসেন, আপনি এদিকে আসেন ক্যামেরাম্যান সাহেব, কি করে আপনি দেখেন না? এই যে দেখেন আমাদের গাছের কাঁঠালগুলো দেখেন, পাকছি কিনা দেখতেছি। সমস্যা হচ্ছে কাঠ বিড়ালের কারণে হচ্ছে আমরা কাঁঠালগুলো হচ্ছে সবসময় খাইতে পারি না, কাঠ বিড়ালে আমাদের কাঁঠালগুলোকে খেয়ে ফেলে। তো আপনাদের সঙ্গে এবছর কিন্তু নতুন কোনো কাঁঠালের ভিডিও দিতেও পারিনি। আর বিশেষ করে যারা প্রবাসে থাকেন তারা কিন্তু সবচেয়ে বেশি এই বিষয়টা মিস করেন। এই যে দেখেন আমাদের গাছের কাঁঠালগুলো, ক্যামেরাম্যান একটু দেখান, মাশাআল্লাহ দেখেন অনেকগুলা কাঁঠাল ধরছে। এই যে দেখেন কাঁঠাল, দেখেন কাঁঠালের সাইজ দেখেন, এই যে কাঁঠাল সবগুলো কিন্তু পরিপক্ক, ঘরে নিয়ে রাখলে হচ্ছে পেকে যায়। কিন্তু সমস্যা হচ্ছে একটাই, কাঠ বিড়ালি, অনেকে সলা বলে। তো আপনার এলাকায় সলা বা কাঠ বিড়ালি আছে কিনা কমেন্টে জানান। আপনাদের এলাকায় কি বলেন? আমাদের এলাকাতে আমরা সলা বলি, অনেকে কাঠ বিড়ালি বলে। তো বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে হচ্ছে এই প্রাণীটাকে বুঝে, যে প্রাণীটা হচ্ছে আমাদের অন্ন ধ্বংস করে। আমাদের কাঁঠালগুলো হচ্ছে আমরা ঠিক মতো খাইতে পারি না। একটু দেখাই আপনাদেরকে আমাদের গাছের কাঁঠালগুলো। এই যে দেখেন মাশাআল্লাহ, কাঁঠালের সাইজ দেখেন। প্রবাসীর হচ্ছে সবচেয়ে বেশি এই ভিডিওটা দেখলে মন খারাপ করবেন, কারণ অনেকেই আছেন যে অনেক দিন যাবৎ প্রবাসে আছেন কিন্তু কাঁঠালের স্বাদ নিতে পারতেছেন না, দেশের কাঁঠালের স্বাদ। দেশের কাঁঠালের স্বাদ অনেকে নিতে পারতেছে না। দেশের কাঁঠালের স্বাদ বিদেশের কাঁঠালের স্বাদ অনেক পার্থক্য, আর অনেক দাম কিন্তু বিদেশে। বাংলা 400-500 টাকা দিয়ে যে কাঁঠালটা আপনারা বিদেশে খান, এটা 60 থেকে 70 টাকা বর্তমানে বাংলাদেশে পাওয়া যাচ্ছে। আর আমাদের এই গাছ হচ্ছে সবসময় হচ্ছে কাঁঠাল ধরে। সবাই হচ্ছে দোয়া করবেন আমরা যেন ওই সোলার বা কাঠবিড়ালির হাত থেকে রক্ষা করতে পারি এবং কাঁঠালগুলো যেন আমরা সুস্বাদুভাবে খেতে পারি। সবাই ভালো থাকবেন, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।